আমার লাগে তো বাজারের লেগে টাকা।
বাজারের লেগে টাকা লাগে? হ্যাঁ,
আমার মায় খায় নাই কিছু।
তোমার মা কিছু কি কি চাও বাবু? হ্যাঁ, কি চাও?
জামা জামা কাপড় চাই।
কি নাম কি তোমার?
সাব্বির।
সাব্বির। বাসা কোথায়?
শাহজাহানপুর।
শাহজাহানপুর। তো এদিকে দাঁড়িয়ে কি ডাকতেছিলা? ভাইয়াকে ডাকতেছিলা কেন?
আর একটা জামা চাম।
জামা কাপড় কোথায় বিক্রি করে জামা কাপড়? এদিকে আছে পাশে, রাস্তার পাশে বিক্রি করে।
ওইদিকে
আজানটা শেষ হোক, আজানটা শেষ হোক, দেখবো না। হ্যাঁ, হুম, কোথায় বেছে জামা কাপড়?
ওই পাশে।
ওই পাশে বিক্রি করে।
ও সাব্বির।
তোমার নাম কি? সাব্বির। তোমার বাবা মা নাই?
আব্বা নাই, মা আছে।
আব্বা নাই, মা আছে। সে কি করে?
আর মায়ে কাম করতো, মার পেটে পাথর হয়েছে দেখা কাম করে না।
কাম। ও, তাইলে এখন কি তুমি জামা কাপড় নিতে চাইতেছো ভাইয়ের কাছে?
হ্যাঁ, ঘরে টাকা দিব, টাকা দিব বাজারের লেগা।
তোমার ঘরে কি দিবা? বাজারে লেগে টাকা দিবা? তাইলে টাকা দিলে হইব? হ্যাঁ, তোমার প্যান্টটাও তো দেখা যায় ছিঁড়া গেছে গা, ওই যে প্যান্টটা ছিঁড়া না? তাহলে
গেঞ্জি হচ্ছে না,
গেঞ্জিটাও ছিঁড়া, গেঞ্জিও নাই। হ্যাঁ, ও, তাইলে এখন কি গেঞ্জি দিলে হবে? হুম,
বাজার কিনবো ঘরে।
ঘরে বাজার কিনবা? কি নিবা বাজার?
বাজার কি বেশি দিয়ে বলে মাছ লিয়ে যাম।
হুম, সারা তুমি এমনিতে কি কাজ করো ভাইয়া?
ভিক্ষা করি,
কেন ভিক্ষা করো? ভিক্ষা করো কেন?
ভিক্ষা করে আমার ছোট ভাই আছে একটা, ওদের লাই।
হুম,
আমার মায়ের কাছে কি আমার আমার মার শরীর ভালো হলে কামে ঢুকাই দিব।
কাম করে দিব। হ্যাঁ,
হ্যাঁ, গার্মেন্টসে ঢুকাই দিব।
গাড়ি মেসে দিব। হ্যাঁ, তো তোমার দেশের বাড়ি কোথায়?
বরিশাল মেহেন্দিগঞ্জ থানা।
বরিশাল মেহেন্দিগঞ্জ থানা। ও, তো এখন কি কাপড় কিনে দিব? হ্যাঁ, না বাজারের জন্য টাকা দিব?
আপনি যেটা খুশি।
তোমার কি মন চাই বলো, ভাইয়াকে বলো।
আমার লাগে তো বাজারের লেগে টাকা।
বাজারের লেগে টাকা লাগে? হ্যাঁ,
আমার মায়ে খায় নাই কিছু।
তোমার মা কিছু খায় নাই? আরে কত কষ্ট। হ্যাঁ, এভাবেই চলতেছো। তো আজকে সারাদিনে কত টাকা ইনকাম করছো এরকম ভাবে মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে?
আইসি তো আগে,
কখন?
ওই আপনার চারটা সাড়ে চারটার দিকে।
হুম, সাড়ে চারটার দিকে। কত টাকা হয়েছে এই পর্যন্ত?
ষাট সত্তর টাকা।
হ্যাঁ,
ষাট
আরে এই ষাট সত্তর টাকা, হ্যাঁ? আর বেশি হয় নাই?
না,
একদিনে কত টাকা তুলতে পারো তুমি এরকম সাহায্য?
একদিন একশো কিংবা দেড়শো।
এর বেশি হয় না?
না,
হ্যাঁ, তো আজকে তোমার যদি ভাই পাঁচশো টাকা দেই,
অনেক খুশি হইতাম, অনেক খুশি হইতাম,
হ্যাঁ, অনেক খুশি হইতা? কতটুকু খুশি হইতা?
অনেক খুশি হইতাম। আমার মারে কইতাম, আমার মা দোয়া করতো, এক ভাই আমার পাঁচশো টাকা দিছে।
পাঁচশো টাকা দিছে না? ওই পাঁচশো টাকা তোমার। হ্যাঁ, কি নিবা?
আসসালাম আলাইকুম।
কি নিবা?
নিমু আগে মারতে দিমু, মা আগে বাজার করবো, যা খুশি।
হুম, আচ্ছা খুশি নিব।
হ
নিয়া তোমার আম্মার জন্য মুরগি কিনা নিয়ে যাবে, আর অন্য কিছু কিনা নিয়ে যাবে। হ্যাঁ, তো ভাই এখন যাত্রা পথে দেখে আর কি, বুঝতে পারছো? এত টাকা নেই, নাহলে তোমাকে আরো দুই হাজার টাকা দিতাম আমি কমপক্ষে, যেটা দিয়ে তুমি খুব বাজার টাজার করে নিতে।
না, যেটা দিছে এটা আমি অনেক খুশি।
এটাতেই তুমি খুশি
আমার ছোটবেলায় করে খেলা কিনা
না? এগুলা কিনা নষ্ট করে না, আগে বাজার নিয়ে যাবে পাঁচশো টাকা দিয়ে। হ্যাঁ, বাজার নিয়ে যায় তোমার আম্মুরে নিয়ে তুমি খাইবা ভালো করে।
আমার মা তাকে দিব, আমার মা বাজার করবো।
তোমার মা? হ্যাঁ, আচ্ছা, তো তোমার মারে নিয়ে যায় বাজার করো। হ্যাঁ শ্রাবণ, তো আল্লাহ তোমার সহায়ক। আর কখনো সাব্বির, ও আমি আরো শ্রাবণ ভাবতেছি, কখনো ডেন্ডি মেন্ডি নেশা টেশা করবে না কখনো, কারণ তোমার চেহারাটা কিন্তু খুব মাশাল্লাহ মায়া আছে চেহারার মধ্যে, এগুলা খাইলে নষ্ট হয়ে যাবে গা।
সাবন না সাব্বির, এটি খাই না।
আর এই যে হাতের নখ টোকগুলা কাইটা নিবা যায়, হ্যাঁ, কারণ সুন্দরভাবে থাকবে। তুমি তো খুব দেখতেও কিউট মাশাল্লাহ, ঠিক আছে? তোমার আম্মারে আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করা। আর এখন ভাই সিলেট চলে যাব ঢাকা থেকে, বুঝছো?
সিলেট তো পানি জমতাছে
পানি কমে গেছে এখন,
না, জমতাছে ওই এই পর্যন্ত পানির লেগা ধানের শীষটা আছে না, এরা চাল ডাল পেঁয়াজ লবণ সব দিতাছে।
এতদিন ছিল। হুম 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 ও আমরাও তো দিতেছি, আমরাও প্রায় অনেকজনরে দিছি, বুঝছো? তো তোমাকে আল্লাহ ভালো রাখুক।
এই যে ভিডিও করে ছাড়বেন না।
হ্যাঁ, তো যাও গা তুমি, সাবধানে থাইকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা।